আগামী নির্বাচনে একটি বিশাল জয় ছিনিয়ে আনতে হবে সবাই মিলে আমরা।
সত্যের সন্ধানে বাঁশখালী একাত্তর।
চট্টগ্রামের বাঁশখালীতে সাবেক সংসদ সদস্য ও সাবেক বন প্রতিমন্ত্রী মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হল এক বিশাল স্মরণসভা। বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে শুক্রবার চোদ্দই নভেম্বর বিকাল তিনটায় এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জহুরুল ইসলাম আলমগীর এবং সঞ্চালনায় অ্যাডভোকেট লায়ন নাসির উদ্দিন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক বাণিজ্যমন্ত্রী এবং বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জাফরুল ইসলাম চৌধুরী ছিলেন বাঁশখালীর মানুষের প্রকৃত অভিভাবক, গণতন্ত্রের সংগ্রামী সৈনিক। তার ত্যাগ, সভ্যতা আর মানুষের প্রতি দায়বদ্ধতা আমাদের রাজনৈতিক লড়াইকে আরও শক্তি দেয়। তার আদর্শ ধারণ করে আমরা গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করছি। বাঁশখালীর মানুষ সবসময় ন্যায়ের পক্ষে ছিল, আগামীতেও থাকবে। স্মরণসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। এছাড়াও বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া, পটিয়া থেকে ধানের শীষের প্রার্থী এনামুল হক চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বাঁশখালীর আসনের ধানের শীষে মনোনীত প্রার্থী মিশকাতুল ইসলাম চৌধুরী বাপ্পা, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বুলবুল সহ বিএনপি, যুবদল, শ্রমিক দল, উলামা দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। স্মরণসভায় হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর অবদান স্মরণ করা হয় এবং তার আত্মার মাগফিরাত কামনা করা হয়। ফারজানা আক্তার মৌ, বাঁশখালী একাত্তর।